বঙ্গবন্ধু শেখপতি কি শেখ হাসিনার বাবা সে আমাদের বাবা প্রতিবাদ করার জন্য এবং প্রতিরোধ করে তোলার জন্য আমি আহ্বান জানাচ্ছি কেউ এখন আর ঘরে বসে থাকার সময় নেই সবাইকে যে যা আছে এখন পথে নামতে হবে এবং এই দুঃশাসনের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে আছে ইনুসের হাত ছাত্রদের রক্তে রঞ্জিত এবং তাদের আন্দোলনের নামে যারা জীবন দিয়েছে সবগুলি হচ্ছে ইনুসের মেটিকুলাসলি ডিজাইনের অংশ আবারও ঢাকার রাজপথে আওয়ামী লীগ ও ছাত্রলীগ ডক্টর ইউনুসের পদত্যাগ এবং এনসিপির বিরুদ্ধে এসেছে স্পষ্ট বার্তা আজ দুপুরের রাজধানীর শাহবাগ বঙ্গবন্ধু এভিনিউ ও পেশকেলাপ এলাকায় দেখা গেছে নেতাকর্মীদের বিক্ষোভ মিছিল যা অবাক করেছে গোটা দেশের মানুষকে কিভাবে একটি নিষিদ্ধ সংগঠন রাজপথে সক্রিয় হয় এ নিয়ে প্রশ্ন উঠেছে রাজনৈতিক অঙ্গনেও তবে কি ডক্টর ইউনুসের বিদায় গণটা বেজে গেছে পরপর আওয়ামী লীগ নেতাকর্মীদের তাণ্ডব সচিবালয়ে গেরাও গোপালগঞ্জে তারা খেয়ে এনসিপির নেতাকর্মীরা পালিয়ে আসা নিয়ে প্রশ্ন উঠেছে দেশের এই পরিস্থিতি নিয়ে কি বলছে বিশ্লেষকরা বিস্তারিত তো জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন যে কোন দুর্যোগ দুরবিপাকে ডক্টর ইউনুস সরকার আউমলিকে ভয় পায় কেন এই প্রসঙ্গটি নিয়ে কথা বলব। এই মুহূর্তে বাংলাদেশে একটা ভয়ানক দুর্যোগ চলছে দুর্যোগ মুহূর্ত বিশেষ করে গতপূর্ব 21 জুলাই উত্তরার মাইলস্টোন স্কুল এন্ড কলেজে একটি বিমান বিধ্বস্ত হয়ে শত শত মৃত্যু শত শত আহত সেই জায়গায় বাংলাদেশে একটা শোকের মাতম চলছে শোকের মাথম চলছে শত শত আহত হয়েছে নিহত হয়েছে এই আহত নিহত পরিস্থিতিটা ট্যাকেল করাটাই হচ্ছে সরকারের এই মুহূর্তে সবচেয়ে বড় লক্ষ্য হওয়া উচিত কিন্তু এই পরিস্থিতিটা ট্যাকেল না করে সরকার যেন মনে হচ্ছে যে আওয়ামী লীগকে লাস্ট যে সরকারে ছিল রাজনৈতিক দল আওয়ামী লীগ আওয়ামী লীগের সরকার সেই আওয়ামী লীগকে কেন যেন একটা ভয় পাচ্ছে মনে হচ্ছে শুধু আজকে না যে কোনো পরিস্থিতিতে এই ধরনের অস্থির পরিস্থিতি তৈরি হলেই আওয়ামী লীগ ভীতি তৈরি হয় এই বুঝে আওয়ামী চলে আসছে এমন একটা ভীতি কাজ করে সরকারের মধ্যে এবং সরকারের সাথে যারা আছে তাদের মধ্যে একটা ভীতি কাজ করে অথচ আওয়ামী লীগের আমরা কোনো সাউন্ডও দেখতে পাচ্ছি না গতকাল গত পরশু থেকে যে ঘটনা হয়েছে আমরা প্রকাশ্যে আওয়ামী লীগের কোনো সারা শব্দই পাচ্ছি না সরকার ইউনু সরকার যেন ভয় পাচ্ছে যে আওয়ামী লীগ ভীতি এই বুঝি আওয়ামী লীগ এলো আওয়ামী লীগ এসে গলা কাটে কেটে নিয়ে চলে গেল এমন একটা ভীতি একটা ভয় সংখ্যাহীন নির্ভয়ে সরকার কাজ করতে পারছে না কেন সরকারের যদি দুর্বলতা না থাকে তাহলে তো ভয় পাবার কোনো কাজ কারণ নেই সরকার দুর্বলতায় ভরপুর সরকার বিভিন্ন সময় গত এক বছরে শাক দিয়ে মাঝে থাকবার চেষ্টা করেছে আজকে মাইলিস্টন কলেজে কলেজ বিমান বিধ্বস্ত ঘটনাটিও নানাভাবে শাক দিয়ে মাছ ঢাকবার চেষ্টা করছে বিশেষ করে এখানে মৃত্যু সংখ্যা লাশ গুম করা ইত্যাদি অভিযোগ উঠছে এবং এই ঘটনাটি পরিকল্পিত জায়গায় জায়গায় বিশেষ করে তরুণ সমাজের মধ্যে আলোচনা হচ্ছে বিষয়টা এবং এই আলোচনা যখন হচ্ছে তখন সরকারের উপর ক্ষুব্ধ হচ্ছে নাগরিক সমাজ ক্ষুব্ধ হচ্ছে শিক্ষার্থী সমাজ ক্ষুব্ধ হচ্ছে ক্ষুব্ধতা থেকে নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে এবং সরকার ভূমিকায় অবতীর্ণ হচ্ছে এই যে এই ধরনের একটা গুরুতর ঘটনা গুরুতর ঘটনার মধ্যে সরকারের প্রধান উপদেষ্টার পেজে প্রাণ তহবিলের ভিক্ষা চাওবার পোস্ট দিচ্ছে কখনো কখনো আবার বৈঠক করছে রাজনৈতিক দলের সাথে বৈঠক করছে বৈঠক করে ছবি দিচ্ছে হাস্যজ্জ্বল ছবি শোকের মধ্যে হাস্যজ্জ্বল ছবি সেই ছবি পোস্ট করে আবার ডিলিট করে দিচ্ছে এই ছবি যদিও বা প্রধান উপদেষ্টার প্রেস সচিব তার ফেসবুকে দিয়েছেন দিয়ে আবার ডিলিট করে দিয়েছেন এই ছবিটি দেখুন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ একটি ছবি ব্যাপারে মানব জমিন একটা প্রতিবেদন করেছে যে মানব জমিন এই ছবিটা নিয়ে লিখেছে যে শেষ পর্যন্ত মির্জা ফখরুলো এই কোরাসে যোগ দিলেন তবে ছবিটির মৃত্যু হয়েছে রেখে গেছে অনেক স্মৃতি অনেক প্রশ্ন মঙ্গলবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস সচিবের ফেসবুক অ্যাকাউন্ট থেকে এই ছবিটি রিলিজ করা হয় তবে সমালোচনার মুখে তা প্রত্যাহার করা হয় এর আগে গতকাল প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজ থেকে মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত আহতের জন্য আর্থিক সহায়তা চেয়ে পোস্ট করা হয় কিন্তু সেটি পরে সরিয়ে নেওয়া হয় আমি খানিক আগে যেটির কথা বলছিলাম অর্থাৎ সরকার ভয়ঙ্কর ভয়ে ভীত ভয়ঙ্কর ভীত হয়ে সঠিক কাজ করতে পারছে না সরকারের মাথা খারাপ অবস্থা হয়ে গেছে একদম সরকারের লোকজনের মাথা খারাপ অবস্থা হয়ে গেছে যার দরুন এ ধরনের উল্টা পাল্টা ছবি পোস্ট করছে উল্টা পাল্টা স্ট্যাটাস দিচ্ছে এমনকি রাষ্ট্রের একটা পাবলিক পরীক্ষা কিভাবে হবে এই শখের মধ্যে পরীক্ষাটি হবে কি হবে না এই সিদ্ধান্তটা নিতেও দ্বিধান্বিত ছিল দ্বিধান্বিত থেকে পরশু দিন রাত তিনটায় বিজ্ঞপ্তি দিয়ে ইন্টারমিডিয়েট চলমান যে ইন্টারমিডিয়েট পরীক্ষা চলছে সেই পরীক্ষা হবে না এমন ঘোষণা দেয় এগুলোর সময় সরকারের মাথা খাওয়ার অবস্থা থেকে এগুলো করছে আসলে সরকার বুঝতে পারছে যে দেশ তারা চালাতে ব্যর্থ দেশ তারা চালাতে পারছে না গতকালকে চারটি রাজনৈতিক দলের সাথে বৈঠক করেছে আমরা সেটি নিয়ে আজকে সকালের ভিডিওতে আলাপ করেছি আমরা যেই মুহূর্তে এই ভিডিওটা নির্মাণ করছি সেই মুহূর্তে বৈঠক চলছে তেরোটা রাজনৈতিক দলের সাথে এইসব রাজনৈতিক দলের নামটাই হয়তো আপনারা জানেন কিন্তু এইসব দলের বড়জনে একজন করে নেতাদের আপনারা নাম জানেন হ্যাঁ গণসংহতি আন্দোলন সংস্কার আন্দোলন এবি পার্টি নাগরিক ঐক্য গণ অধিকার পরিষদ ডিলেভারেড ডেমোক্রেটিক পার্টি খেলাফত মজলিস বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি বারো দলীয় জোট বাংলাদেশ সমাজতান্ত্রিক দল বাসদ বাংলাদেশ কমিউনিস্ট পার্টি ফোরাম ইত্যাদি এমন 13টি দলের সাথে বৈঠক করছে এই বৈঠকটির উদ্দেশ্য হচ্ছে গতকালকের বৈঠকের যেমন উদ্দেশ্য নিজেদের ভয় সংখ্যা কাটানো যে রাজনৈতিক দলগুলো আমাদের সাথে আছে এই ভয় সংখ্যা কাটিয়ে আসলে সরকার কি করবে সরকার আসলে ভয় পাচ্ছে প্রচন্ডকে ভয় পাচ্ছে ভয় পাচ্ছে এই বুঝে আওয়ামী লীগ চলে আসছে এই চলে আসা থেকে সরকার মূল সমস্যার মধ্যে না ঢুকে মূল যে সমস্যাটা উদ্ভব হয়েছে সেটি নিয়ে সমস্যা সমাধান না করে রাজনৈতিক দলগুলোকে নিয়ে যেন দল পাকাচ্ছে সরকার যে একটা ভয় পাচ্ছে সেটি নানাভাবে প্রমাণিত হচ্ছে এবং সরকারের সাথে যারা আছে তারাও দোষী হচ্ছে এই যে বিএনপি গতকালকে বৈঠকে অংশ নিয়েছে বিএনপি বিএনপির বৈঠকে অংশন নেওয়া নিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আজকে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে জুলাই আগস্টে আবার ফ্যাসিস্ট শক্তি উত্থানের সংখ্যা দেখা গেছে সেজন্য মত মত বিনিময় করেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস বিএনপি পুনরায় সরকারকে সহযোগিতা করার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে বলে জানিয়েছেন দলটি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজ বুধবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে জাতীয়তাবাদী ক্ষুদ্র জাতি গোষ্ঠীর দলের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এসব কথা জানান আজকে সরকার ভুল করছে সরকার একের পর এক বিতর্কের গর্ত খুঁজছে বিতর্ক সৃষ্টি করছে আপনি বিএনপি আপনি সরকারকে সমর্থন করছেন জামাত সমর্থন করছেন বা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো সমর্থন করছে সরকারের এই ভুলের দায় ভার আপনার সরকারের এই বিতর্কের দায় ভার আপনার আপনি বিএনপি ক্ষমতায় যেতেন আওয়ামী লীগ পতন হয়ে গেছে আপনি নিশ্চিতভাবে ক্ষমতায় যেতেন কিন্তু আপনার ক্ষমতা দূর পে দূরে সরে যাচ্ছে অর্থাৎ আপনি দ্বিধাগ্রস্ত যে আপনি কি করবেন সরকার তো অর্থাৎ আওয়ামী লীগকে ভয়ঙ্কর রূপে ভয় পাচ্ছে এখন এই ভয়টা এই ভীতিটা আওয়ামী লীগ কাজে লাগাতে পারবে কিনা সেটি সবচেয়ে বড় প্রশ্ন আওয়ামী লীগ যদি কাজে লাগাতে না পারে দেশ আরো ভয়ানক পরিস্থিতির দিকে ঢুকে যাবে দেশে আরো অরাজকতা হবে দেশ আরো অব্যবস্থাপনার মধ্যে ঢুকবে এবং খুব সহসায় এই অরাজকতা অব্যবস্থাপনার মধ্যে যে নির্বাচন হবে নির্বাচন হয়ে বিএনপি আপনি ক্ষমতায় আসবেন কিংবা জামায়াত আপনি ক্ষমতায় আসবেন সেটি হবার নয় যার ধরুন দেশের কপালে দুঃখ আছে আরও বড় ধরনের দুঃখ আছে এটি এতে কোনো সন্দেহ নাই এখন আওয়ামী কাজ হবে আওয়ামী লীগের কাজ এই যে এত এত ব্যর্থতা এত এত কলঙ্ক এত এত অব্যবস্থাপনা এই অব্যবস্থাপনাগুলোর ভেতরেই আওয়ামী লীগের যে কোনো মূল্যে ঘুরে দাঁড়ানো উচিত এবং আওয়ামী লীগের কামব্যাক করা উচিত রাজনীতিতে কামব্যাক করা উচিত আওয়ামী লীগের কত মানুষ ধরবে কত মানুষ অ্যারেস্ট করবে অ্যারেস্টের ভয় করে যদি আপনি রাজনীতি করতে আসেন আপনার এই রাজনীতি করার দরকার নেই আপনি টেলিগ্রামে রাজনীতি করুন হোয়াটসঅ্যাপে রাজনীতি করুন আপনি যদি মাঠে এসে রাজনীতি করতে পারেন তাহলে রাজনীতি করুন সরকারের এই ভয়টাকে এই ভীতিটাকে কাজে লাগিয়ে সরকারের পতন ঘটান পতন ঘটিয়ে এমন একটা সিচুয়েশন হোক যে একটা অবাধ এবং নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন হোক অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে হলে এবং দেশের পরিস্থিতি ভালো হতে হলে তো একটা চাপ দিতে হবে প্রেসার ক্রিয়েট করতে হবে আজকে যে রাজনৈতিক দলগুলো আছে বিএনপি জামাত যেগুলো আছে তারা তো সরকারকে প্রেসার ক্রিয়েট করবে না তারা ঐক্য ভেসিভাত বিরোধী ঐক্য করবে এই ঐক্য করতে করতে তাদের জীবন শেষ রাজনৈতিক দলগুলো জীবন শেষ দেশের জীবন শেষ সরকার এইভাবেই চলতে থাকবে হয়তো এটি ব্যর্থ হয়ে আরেকটি আসবে কিন্তু লীগের কি হবে আওয়ামী লীগের তো কিছু হবে না এজন্য গ্রেফতার করলো না কি করলো না ভেবে রাজনীতি করতে আসুন আসলে তাহলে বাংলাদেশ আপনারাও মুক্তি পাবেন শেষ কথা এটি বলবো যে সরকার যে কোনো দুর্যোগ দুর্বিপাকে আওয়ামী লীগকে কিন্তু ভয় পায় এবং আওয়ামী লীগের এই ভয়টাকে কাজে লাগিয়ে আওয়ামী লীগের জয় করতে হবে জয় করা উচিত তাহলে দেশ বাঁচবে আওয়ামী লীগও